শার্শা থানার সামটা গ্রামের জনপদ, রাস্তার দুই ধারে ফলের গাছ, আম গাছে আমের বোল, বৈদ্যুতিক প্লার সংস্কার, রাস্তা সংস্কার, বিভিন্ন সংস্কারমূলক কর্মকাণ্ড বাস্তবায়ন চলছে। তাছাড়া সামটা গ্রামের প্রধান আকর্ষণ জামে মসজিদ ও দুই গ্রামের সংযোগ ব্যবস্থা, স্টিল ব্রিজ ও নদী গ্রামটাকে আরও শোভনীয় করে রেখেছে। তাছাড়া এই গ্রামে একটা সাপ্তাহিক বাজারও আছে, যেখানে সপ্তাহে দুই দিন বাজার বসে, বুধ ও শনিবার। বর্তমানে এই গ্রামের সমস্ত কর্মকাণ্ড সুশৃঙ্খলভাবে প্রচলিত হচ্ছে। এখানে নেই কোনো ঝামেলা, নেই কোনো অনিয়ম। গ্রামের বাজারে সব প্রয়োজনীয় দ্রব্যাদি পাওয়া যায়।
যশোর জেলার সামটা গ্রাম একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এখানে প্রাকৃতিকভাবে অনেক শাকসবজি, ফল উৎপাদন হয়, যা খেতে অনেক সুস্বাদু। এই গ্রামের মানুষ অনেক পরিশ্রমী এবং সরলমনা ও এখানে আম, বরই, লিচু, মাল্টা, ড্রাগন ফল, ধান, পাট, বিভিন্ন ধরনের তরকারি চাষ হয়। এক কথায় বলা যায়, বসবাসের জন্যে এটি একটি আদর্শ গ্রাম। তবে বলে রাখি, দেশের প্রতিটা এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যে কিছু দুষ্কৃতিকারী লোক থাকে। এই সামটা গ্রামেও তার ব্যতিক্রম নয়। তবে তাদের সংখ্যা বেশি নয়, আইন শৃঙ্খলার মাধ্যমে এদের প্রতিহত করা সম্ভব।
সামটা গ্রামের প্রধান আকর্ষণ জামে মসজিদ ও দুই গ্রামের সংযোগ ব্যবস্থা, স্টিল ব্রিজ ও নদী গ্রামটাকে আরও শোভনীয় করে রেখেছে। তাছাড়া এই গ্রামে একটা সাপ্তাহিক বাজারও আছে, যেখানে সপ্তাহে দুই দিন বাজার বসে, বুধ ও শনিবার। বর্তমানে এই গ্রামের সমস্ত কর্মকাণ্ড সুশৃঙ্খলভাবে প্রচলিত হচ্ছে। এখানে নেই কোনো ঝামেলা, নেই কোনো অনিয়ম। গ্রামের বাজারে সব প্রয়োজনীয় দ্রব্যাদি পাওয়া যায়।
এই মসজিদে সপ্তাহের শুক্রবার পবিত্র জুম্মার দিন প্রায় তিনশত মুসল্লি নামাজ আদায় করে। মসজিদটি দেখতে অনেক সুন্দর।
চলছে। তাছাড়া সামটা গ্রামের প্রধান আকর্ষণ জামে মসজিদ ও দুই গ্রামের সংযোগ ব্যবস্থা, স্টিল ব্রিজ ও নদী গ্রামটাকে আরও শোভনীয় করে রেখেছে। তাছাড়া এই গ্রামে একটা সাপ্তাহিক বাজারও আছে, যেখানে সপ্তাহে দুই দিন বাজার বসে, বুধ ও শনিবার। বর্তমানে এই গ্রামের সমস্ত কর্মকাণ্ড সুশৃঙ্খলভাবে প্রচলিত হচ্ছে। এখানে নেই কোনো ঝামেলা, নেই কোনো অনিয়ম। গ্রামের বাজারে সব প্রয়োজনীয় দ্রব্যাদি পাওয়া যায়।
যশোর জেলার সামটা গ্রাম একটি প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এখানে প্রাকৃতিকভাবে অনেক শাকসবজি, ফল উৎপাদন হয়, যা খেতে অনেক সুস্বাদু। এই গ্রামের মানুষ অনেক পরিশ্রমী এবং সরলমনা ও এখানে আম, বরই, লিচু, মাল্টা, ড্রাগন ফল, ধান, পাট, বিভিন্ন ধরনের তরকারি চাষ হয়। এক কথায় বলা যায়, বসবাসের জন্য এটি একটি আদর্শ গ্রাম। তবে বলে রাখি, দেশের প্রতিটা এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যে কিছু দুষ্কৃতিকারী লোক থাকে, এই সামটা গ্রামেও তার ব্যতিক্রম নয়। তবে তাদের সংখ্যা বেশি নয়, আইন শৃঙ্খলার মাধ্যমে এদের প্রতিহত করা সম্ভব।